স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে থাকছি আমি নাদিরা জাহান। একদিনের সফরে কিছুক্ষণ আগে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে সকালে প্রধানমন্ত্রী তার সরকারি বাসভবন গণভবন থেকে সড়ক পথে টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে রওনা হন। টুঙ্গিপাড়ায় পৌঁছে বঙ্গবন্ধু সমাধিতে শ্রদ্ধা জানাবেন প্রধানমন্ত্রী। অংশ নেবেন ফাতিহা পাঠ ও বিশেষ মোনাজাতে। সফরে প্রধানমন্ত্রী দাঁড়িয়ারকুল সমবায় সমিতির উপদেষ্টা হিসেবে আমার বাড়ি আমার খামার কর্মসূচির আওতায় কৃষি উপকরণ বিতরণ করবেন। এছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গেও মতবিনিময় করবেন শেখ হাসিনা। এরপর বিকেলে ঢাকায় ফিরে আসবেন তিনি। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা ও নিঃশর্ত মুক্তি সহ বিভিন্ন দাবিতে ঢাকায় সমাবেশ করবে বিএনপি। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে নয়াপল্টনে বেলা 3টায় সমাবেশ শুরুর কথা রয়েছে। 19টি শর্তে নয়াপল্টনে দলটিকে সমাবেশ করার অনুমতি দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। বৃহস্পতিবার রাতে ডিএমপির উপ পুলিশ কমিশনারের সই করা এক চিঠিতে বিষয়টি জানানো হয়। বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের নেতৃত্বে আসতে পারে পরিবর্তন। দলটির শীর্ষ নেতারা বলছেন, শুধু আন্দোলনকে ফলপ্রসূ করাই নয়, সাংগঠনিকভাবে দলকে গতিশীল ও শক্তিশালী করতে নেতৃত্বের পরিবর্তন স্বাভাবিক প্রক্রিয়া।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর নিরুত্তাপ বিএনপি। দলীয় বিভক্তির সাথে হতাশা রয়েছে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত। রাজপথে নেই শক্ত কিংবা কড়া কোনো কর্মসূচি। তাই প্রশ্ন উঠেছে, আগামী দিনগুলোতে বিএনপির রাজনীতির কৌশল কি? এবার বিএনপির নীতি নির্ধারকেরা দলকে আরও গতিশীল করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নের গুরুত্ব দিচ্ছেন। ফলে কেন্দ্রীয় পর্যায়ে নেতৃত্বের পরিবর্তনের পাশাপাশি জাতীয় স্থায়ী কমিটিতেও নতুন মুখ আসতে পারে। তবে দলের মহাসচিব পরিবর্তন নিয়ে নানা গুঞ্জন থাকলেও বাস্তবে তা গ্রহণযোগ্যতা পায়নি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় জানিয়েছেন, দলকে আরও গতিশীল, শক্তিশালী ও আন্দোলন উপযুক্ত করে গড়ে তুলতে নেতৃত্বের পরিবর্তন রাজনীতিরই অংশ।
নেতৃত্বের সংকট বলতে যা বোঝায়, এই বিষয়টা ফ্যাব্রিকেটেড এবং এক ধরনের উদ্দেশ্য প্রণোদিত। আসবে না কেন? আমারও 502 জনের কমিটি, আমার 50 থেকে 60 জন মারা গেছে সেই কমিটি। যখন কাউন্সিল হবে সেই পদ পদবিগুলিতেও যোগ্য লোকটা আসবেই।
সময়ের বিবর্তনে যে কোনো গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নেতৃত্বের পরিবর্তন স্বাভাবিক প্রক্রিয়া বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান।
নেতৃত্বে তো পরিবর্তন আসবেই, দলে পরিবর্তন আসবে, বিবর্তন আসবে, নেতৃত্বে পরিবর্তন আসবে, কর্মীতে পরিবর্তন আসবে। আমরা একটি গণতান্ত্রিক যে শাসন ব্যবস্থা বাংলাদেশে আমরা প্রবর্তন করতে চাই, যেখানে বাংলাদেশের মানুষ তাদের ভোটের অধিকার এবং গণতন্ত্রের অধিকার ফিরে পাবে।
বাংলাদেশে সঠিক গণতান্ত্রিক নেতৃত্ব ফিরিয়ে আনাই বিএনপির লক্ষ্য বলে দাবি করেন দলটির শীর্ষ নেতারা। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
নিহত বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদের বাড়ি মানিকগঞ্জে বইছে শোকের মাতম। ছেলেকে হারিয়ে স্তব্ধ জাওয়াদের পরিবার। একমাত্র সন্তানকে হারিয়ে বারবার মূর্ছা যাচ্ছেন মা।
চোখের পলকেই সব শেষ। মাত্র ৩২ বছর বয়সেই না ফেরার দেশে পাড়ি জমালেন মেধাবী এই যুবক। ৬ বছরের মেয়ে আয়জা আর ১ বছরের ছেলে আয়াজ বুঝতেই পারছে না তাদের বাবা নেই, আর ফিরবে না কোনোদিন। মানিকগঞ্জ জেলা শহরে জাওয়াদের বাড়িতে এখন শোকের ছায়া। ছেলেকে হারিয়ে স্তব্ধ মা নীলুফার আক্তার খানম, স্ত্রী রিফাত অন্তরা ও দুই সন্তানকে নিয়ে চট্টগ্রামে বাস করতেন আসিম জাওয়াদ।
নিজের জীবন উৎসর্গ দিয়ে সবাইকে সে রক্ষা করার চেষ্টা করেছে।
এখানে সে ঈদের মধ্যেও আসছিল, আমাদের সাথে দেখা করছে, কথা হয়েছে, কিন্তু এরকম দুর্ঘটনা যে ঘটে গেল এটা আসলে আমরা নিজেরা কল্পনা করতে পারিনি।
ওদের ব্যাচে ও ফার্স্ট বয় ছিলেন, ও সোল্ডও পেয়েছিলেন এবং চায়নাতে, রাশিয়াতে, ইন্ডিয়াতে যতগুলা ট্রেনিং হয়েছে সব ট্রেনিংয়ে ও ফার্স্ট হয়েছিল।
২০১১ সালে কমিশন লাভ করেন স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদ। ক্যাডেটদের সর্বোচ্চ সম্মান সোর্ড অফ অনারও পেয়েছেন তিনি। পেশাদারি দক্ষতা, সাফল্যের স্বীকৃতিস্বরূপ Chief of Air Space Trophy for Best in Firing অর্জন সহ চীন ও ভারত থেকে বিভিন্ন ট্রেনিং কোর্স সম্পন্ন করে নিজেকে আরও যোগ্য করে গড়ে তুলেছিলেন মেধাবী জাওয়াদ। বৃহস্পতিবার সকালে চট্টগ্রামের জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়নের পরপরই বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান YAK-130-তে আগুন লেগে বিধ্বস্ত হয়ে কর্ণফুলী নদীতে পড়ে। বিমানের পাইলট ও কো পাইলট প্যারাশুট দিয়ে নেমে আসেন। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর মারা যান স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
শেষ ঠিকানার নিপুণ কারিগর কিশোরগঞ্জের ইটনার মনুমিয়া। নিজ এলাকা বা আশপাশের কারো মৃত্যুর খবর পেলে নিজেই কবর খুঁড়তে ছুটে যান তিনি। ৫৩ বছর ধরে বিনা পারিশ্রমিকে এ কাজ করছেন মনুমিয়া।
ঘোড়ার পিঠে ছুটে চলেছেন মনু মিয়া। পিঠে ঝোলানো ব্যাগ, যাতে রয়েছে কবর খোঁড়ার সরঞ্জাম। মনু মিয়ার এভাবে ঘোড়ায় ছুটে চলা দেখলেই স্থানীয়রা বুঝতে পারেন কেউ মারা গেছেন।
কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের ৭০ বছর বয়সী মনু মিয়া গত ৫৩ বছর ধরে কবর খোঁড়ার কাজ করছেন। এ পর্যন্ত ২,৯৭১টি কবর খুঁড়েছেন তিনি।
যে কোনো সময় রাত আর দিন নাই, আমি রেডি আছি আল্লাহ রহমত। আমার একটু জ্বর হতে হয়, আমার জ্বর ভালো হয়ে যাবে শুনলে পরে আমি দৌড়টা যাই গিয়া। অনুষ্ঠানে গেলে পরে এটা একটা অন্য একটা বিভাগ আয়, এটা একটা শরীর শক্তি আয় আলাদা, মন বড় তাহে সাদা লাল ষোলো রঙের আর 14টা গুড়া বদলাইছি এই পর্যন্ত আমি।
স্থানীয়রা জানান, দাফনের সময় জেনে প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে মৃতের বাড়িতে ছুটে যান মনু মিয়া। কবর খোঁড়ার জন্য তিনি কোনো পারিশ্রমিক নেন না।
ছোটবেলা থেকে দেখতেছি উনি তার নিজের টাকা দিয়ে এই যন্ত্রপাতি যা আছে সব নিজের টাকা দিয়ে কিনছে, এমনকি তার জমি বিক্রি করে সে দূর দূরান্তে যাওয়ার জন্য একটা ঘোড়া পর্যন্ত কিনছে।
আমাদের মানুষ যদি মারা যায় তা আমারও কোনো হ্যাঁ নিষেধ দেয় না, মানুষের যদি প্রথম পড়াতে আমার নিব।
দেশ দেশান্তরে বিভিন্ন উপজেলা জেলায় পর্যায়ে যায়।
উনি এতগুলো যন্ত্রপাতি নিয়ে গুড় খোদার জন্য এক গ্রাম থেকে অন্য গ্রামে ঘোড়া দিয়ে ছুটে যায়, তখন ওনার জন্য আমাদের চিন্তা হয় এবং কষ্ট হয় যে কখনো ওনারও বা কোনো অঘটন ঘটে কিনা।
১৯৭১ সালে মায়ের কবর খোঁড়ার কাজে অংশ নিয়েছিলেন কিশোর মনু মিয়া। সেই থেকেই শুরু। মনু মিয়া যেসব কবর খোঁড়েন তাদের নাম ঠিকানা খাতায় লিখে রাখেন। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
বিদ্যালয় বহির্ভূত শিশু কিশোরদের শিক্ষার জন্য অতিরিক্ত বাজেট বরাদ্দ, উপবৃত্তির সংখ্যা এবং পরিমাণ বাড়ানো ও মিড ডে মিল সার্বজনীনভাবে চালুর প্রস্তাব করেছে দেশের বিশিষ্ট শিক্ষাবিদরা। বৃহস্পতিবার রাজধানীতে আয়োজিত বিদ্যালয় বহির্ভূত শিশু কিশোরদের শিক্ষার চ্যালেঞ্জ সমাধান কোন পথে শীর্ষক মতবিনিময় সভায় এই প্রস্তাবনা উঠে আসে। গণসাক্ষরতা অভিযানের উদ্যোগে ও জিপিই এর সহযোগিতায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রখ্যাত কথা সাহিত্যিক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমিরেটাস অধ্যাপক ডক্টর সৈয়দ মঞ্জুরুল ইসলাম। মতবিনিময় সভায় সারা দেশ থেকে আসা শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, সংশ্লিষ্ট সরকারি বেসরকারি সংস্থার কর্মকর্তা সহ ১৫০ শতাধিক প্রতিনিধি অংশগ্রহণ করেন। জাপানের সমাজ ও অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলেছে ক্রমহ্রাসমান জনসংখ্যা। ফলে দেশটিতে খালি বাড়ির সংখ্যা ৯০ লাখ ছাড়িয়ে গেছে। এ অবস্থা চলতে থাকলে আগামী ১০ বছরের মধ্যে জাপানের প্রায় ১/৩ বাড়ি খালি হয়ে যেতে পারে।
Crisis is haunting Japan, turning It into a ghost town much faster.
জাপানে খালি পড়ে থাকা বাড়িগুলোকে বলা হয় আকিয়া। পরিত্যক্ত এসব বাড়ির সংখ্যা ধীরে ধীরে বাড়ছে।
They already have a demographic
ব্রিটিশ সংবাদ মাধ্যম দি গার্ডিয়ান এক প্রতিবেদনে জানিয়েছে, এই খালি বাড়িগুলোর প্রত্যেকটিতে ৩ জন করে রাখলে অস্ট্রেলিয়ার সবাইকে জাপানেই রাখা সম্ভব।
especially if it sold for $2,000. But roofs could collapse at any moment. We're talking about the island nation's abandoned empty houses.
সরকারি তথ্য মতে জাপানে মোট বাড়ির প্রায় ১৪% খালি পড়ে আছে, তবে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে।
And the Japanese have a name. They're known as Akiya.
বাড়িগুলো খালি পড়ে থাকার মূল কারণ বেশিরভাগ বাড়ির উত্তরাধিকাররা গ্রাম থেকে শহরে পাড়ি জমাচ্ছেন, তবে শহরেও অনেক খালি বাড়িঘর পড়ে আছে।
So now millions of houses are vacant. Japan has a glut of unclaimed property.
সমীক্ষা অনুযায়ী ৯০ lakh বাড়ির মধ্যে বর্তমানে কেবল ৩,৩০,০০০ বাড়ি বিক্রয়ের জন্য তালিকাভুক্ত রয়েছে।
The most recent government data stock. But experts say this number has drastically increased.
জাপানে বাড়ি সহ জমির তুলনায় খালি জমির করের পরিমাণ বেশি, তাই অনেকেই পুরনো বাড়ি না ভেঙে পরিত্যক্ত অবস্থায় রেখে দেন।
Over 30% of all houses in Japan could be empty. Only the land retains value.
অনেকে করের বোঝা মাথায় না নিতে বাড়ির উত্তরাধিকারও দাবি করেন না।
So most homes are being abandoned by the heirs of previous owners, simply out of respect for the area.
তবে সম্প্রতি বিদেশি পর্যটকদের মাঝে ঐতিহ্যবাহী জাপানি বাড়িতে থাকার আগ্রহ দেখা যাচ্ছে।
And while the Akiya continue to wither away, they don't suffer in silence, as they've sparked numerous family histories.
তবে বাড়িগুলো ঠিকভাবে সংস্কার করতে পারে এমন ঠিকাদার খুব বেশি নেই।
But now authorities are stepping up.
তাছাড়া ঐতিহ্যবাহী বাড়িগুলোর কাজ যারা করতেন তাদের সংখ্যাও কমে আসছে।
Consultants are rebuilding families, and the government is persons decrepit.
Lutfa Fouzia, Deepto বার্তাকক্ষ।
Government is persons decrepit can be.
খেলার খবর জানাবো। সিরিজের চতুর্থ টি-20তে সন্ধ্যা ৬টায় বাংলাদেশের মুখোমুখি হবে জিম্বাবুয়ে। টানা ৩ ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত হলেও টাইগারদের লক্ষ্য সাফল্য ধরে রাখা।
জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম 3 টি-20তে দারুণ খেলেছেন তাসকিন সাইফুদ্দিনরা। তবে ব্যাটারদের পারফরমেন্স মন ভরাতে পারেনি। বিশেষ করে টপ অর্ডাররা প্রত্যাশা অনুযায়ী খেলতে পারেনি। সিরিজটা নিজেদের হলেও বাকি দুই ম্যাচে তাই লিটন, তানজিদ, তামিমদের কাছ থেকে বড় জুটি চায় স্বাগতিক টিম ম্যানেজমেন্ট।
সবাই আমরা ইমপ্রুভমেন্ট করার ট্রাই করতেছি, কারণ আমাদের টিমের সবারই কিন্তু স্কিল ওয়াইজ এবং প্লেয়ার ওয়াইজ আমাদের মার্জিন সবারই 19-20, কেউ 15-20 নাই। সো এই জন্য আমাদের যে জিনিসটা ইম্পর্টেন্ট যে as a team wise better cricket খেলা।
সিরিজ জয় নিশ্চিত হয়েছে চট্টগ্রামে। এবার ঢাকায় হোম অফ ক্রিকেটে জিম্বাবুয়েনদের হোয়াইট ওয়াশের লক্ষ্য বাংলাদেশের। 10 মাস পর টি-20 দলে যোগ দিয়েছেন সাকিব আল হাসান, সাথে আছেন সৌম্য সরকারও। তাতে দলের আত্মবিশ্বাসের মাত্রাটাও বেড়েছে।
সৌম্য ভাই লাস্ট কিছুদিন অনেক ভালো ট্রেনিং করছে, অনেক হার্ড ট্রেনিং করেছে। আমি যতটুকু দেখে বুঝলাম সে তো খেলার জন্য ফিট এবং ফিট দেখেই হয়তো দলেও আছে। খেলবে কি খেলবে না এটা তো আসলে ম্যানেজমেন্ট বেটার বলতে পারবে।
এদিকে অতিথিদের চাওয়া নিজেদের খুঁজে পাওয়ার। মিরপুরে চেনা উইকেটে সিরিজে কামব্যাকের মিশনে আসতে পারে একাদশে পরিবর্তন। Mohammad Hasib, Deepto sports, Dhaka.
দর্শক, এবার এক নজরে জানাবো দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে শুরুতেই রয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকা। দৈনিক ইত্তেফাকের প্রধান যে খবরটিকে লিড করা হয়েছে সেটি হচ্ছে ডলারের মূল্য বৃদ্ধির ফলে মূল্যস্ফীতি আরও বাড়বে। এটি আসলে একটি বিশেষ প্রতিবেদন। এছাড়াও এক মাসে বজ্রপাতে ৮১ জনের প্রাণহানি, আগামী ২ মাসে বজ্রপাত বৃদ্ধির আশঙ্কা বিশেষজ্ঞদের, নিহতদের অধিকাংশই কৃষক। এই খবরটিকেও গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া নির্বাচনের খবর রয়েছে, ইভিএমে পড়েছে কম ভোট, ব্যালটে বেশি। আপনারা জানেন যে প্রথম ধাপের উপজেলা নির্বাচন হয়েছে, সেই বিষয়টিকে গুরুত্ব দিয়ে এই প্রতিবেদনটি করা হয়েছে। গতকাল সংসদ অধিবেশনের সমাপনী বক্তব্য দিয়েছেন প্রধানমন্ত্রী। সেখানে তিনি বলেছেন, গণতন্ত্র ও ভোটাধিকারের কথা বলেন, আগে আয়নায় নিজেদের চেহারা দেখুন। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক সমকাল পত্রিকা। এখানেও আসলে ডলারের দাম বৃদ্ধি, আপনারা জানেন যে গেল পরশুদিন বাংলাদেশ ব্যাংক ডলারের একটি দাম নির্ধারণ করে দিয়েছে এবং এর পাশাপাশি একটি দাম রেখে ডলারের দাম নির্ধারণ করা যাবে। সেই প্রেক্ষিতে হচ্ছে বিশেষ প্রতিবেদন করা হয়েছে। ডলারের দাম লাগাম ছাড়া ব্যয় বাড়বে জীবনযাত্রায়। এছাড়া ভোটের ফারাক ইভিএম এর চেয়ে ব্যালটে বেশি, যেটি দৈনিক ইত্তেফাকেও করা হয়েছে। আওয়ামী লীগের দ্বন্দ্বে বিজয়ী বিএনপির বহিষ্কৃত ৭ নেতা, এটিও উপজেলা নির্বাচন নিয়ে একটি প্রতিবেদন। এবার আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। কিছুক্ষণ আগে আপনাদেরকে জানাচ্ছিলাম যে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে বৈমানিক নিহত, এই খবরটিকে গুরুত্ব দেওয়া হয়েছে প্রথম আলোতে। ভোটের হার এবার সর্বনিম্ন, উপজেলা নির্বাচনের যে খবর এখানে রয়েছে। এছাড়া ব্যবসার খরচ নিয়ে দুশ্চিন্তা, মনের স্বাস্থ্য ঠিক রাখা, এটা একটা অন্য ধরনের খবর। এই রয়েছে দৈনিক প্রথম আলোতে শিরোনামগুলো। দর্শক, এরই সাথে শেষ করছি আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।